ভালো আছেন নি?
ভালো।
আজকে কয়টা গরু আনছেন?
গরু আনছিলাম ভাই 15টা।
15টা। বিক্রি করছেন কয়েকটা?
দুইটা গরু।
দুইটা গরু বিক্রি করছেন। এই সবগুলো আপনার?
এগুলো আমার।
এটা কত?
এটা
চাওয়া দাম?
চাওয়া দাম বেশি ভাই। বেচা বিক্রি 95।
95 হইলে বিক্রি করবেন? 95 হইলে বিক্রি করবেন।
চাওয়া দাম 115।
চাওয়া দাম 1 লক্ষ 15, 95 হইলে বিক্রি করবেন। আর এটা কত ভাই?
এটা একদম 85।
এটা একদম 85 হাজার।
একদম 85।
একদম 85 হাজার।
যদি কেউ নেয়, ওরা থাকে নিতে পারবো, সমস্যা নেই।
একদম 85,000 টাকা। আচ্ছা, এটা কতটুকু হবে আড্ডি মাংস?
এটা আড্ডি মাংস 2.75 মণ হবে।
2.75 মণ হবে। আর এই গরুটা কত?
এই গরুটি 75।
75? 75,000 টাকা। দাম দর করা যাইব কিছু?
দাম দর কিছু করা যাইব।
দাম দর কিছু করা যাইব। এটা 2 মণ হইব নি? 2 মণ?
2 মণ না, ওভার হইব।
2 মণের বেশি হইব, মানে 75,000 টাকা। আর এই গরুটা কত ভাই?
এই গরুটির দাম ভাই
70,000 চাওয়া দাম। দাম দর করা যাইব? দাম দর কিছু করা যাইব। এটা লাস্ট কত হইলে বেচবা একদম?
একদম 66,000, কম বেচতাম না।
কতটুকু হইব আড্ডি মাংস?
আড্ডি মাংস হয় 90 কেজি।
না, হইতে 70 কেজি।
পারে। 80, না, 80 বাড়াইব।
70-80 কেজি। হ্যাঁ, 70-80 হইব। 70-80 হইব। লাস্ট কত?
একদম 66।
66,000। একদম 66,000। আর এই গরুটা কত? কালো সুন্দর গরু। 66। একদম 66,000 টাকা। এটা ওজন সমান হইব, দুইটা ওজন সমান হইব। 70 থেকে 80 কেজি হবে, 80 কেজি হবে। 80 কেজির নিচে হইতো না, 80 কেজির নিচে হইতো না। এই দুনোটা গরু 66,000, 66,000। এখানে আরো একটি গরু আছে। চাচা ভালো আছেন? গরু বেচছেন? কয়টা বেচলেন?
পাঁচটা বেচছি, পাঁচটা।
হ্যাঁ? পাঁচটা? হ্যাঁ। কয়টা আনছিল আজকে?
পাঁচটা গরু আনছিলাম।
পাঁচটা গরু আনছেন, পাঁচটাই বেচি লিছেন?
হ্যাঁ, বেচি লিছি।
লাভ হইছে নি কিছু?
লাভ হইব 5,000 টাকা।
5,000 টাকা লাভ হইব, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া। আইতাছি চাচা, চাচা।
মিষ্টি খাইও আইয়া।
আচ্ছা, মিষ্টি খাইমু আইয়া।
হ্যাঁ।
মিষ্টি, চাচা আমার মিষ্টি খাওয়াইবা। আচ্ছা, এটা কত বেচবা শুকুর ভাই? বেচার দাম কই?
বেচার দামই একদম 65।
একদম 65।
একদম 65।
এখানে অনেক কাস্টমার আছে, কেউ যদি অনে নেয় কি?
কেউ যদি নেউরা থাকে বা
কেউ যদি নেউরা থাকে, এখনই নিয়ে যাইবেন।
45, 45।
একদম 1 টাকাও কম হইতো না।
একদম 65।
1 টাকাও কম হইতো না, 65,000 টাকা একদম। আচ্ছা, এটার আড্ডি মাংস কতটুকু হইতে পারে? এটা তো ফালার গরু।
হ্যাঁ, ফালার।
এরপরেও একটা ধারণা
এটা ফালার গরু, আড্ডি মাংস 70 কেজি ভাই।
70 কেজি হইতে পারে না নি? 70 কেজি হইতে পারে। একদম কত? 65। একদম 65। এটা হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার। এখানে অনেক কাস্টমার আছেন, গরুর দাম কমিয়ে বলার কোনো সুযোগ নেই। চাচার এই গরুটি কত চান দাম?
85 করাম।
85 দাম চাইন।
আমার লগে মাতো।
85, এটা আপনার ওই?
আমার ওই।
ও, এটা ও শুক্রবার গরু।
একবারে 65।
একবারে 65। একবারে 65।
একবারে 65।
এটা আর এটা সমান হই।
সমান দাম। যদি নেওয়ান থাকে, নেওরা থাকে, নিতে পারবো।
নিতে পারবো। এটাও একদম 65। আর এই যে সুন্দর ষাঁড় গরুটি দেখছেন, এটাও একদম 65। একদম 65 হলে বিক্রি করবেন, আর নয়তো বিক্রি করবেন না, 1 টাকাও কম হবে না। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা।
মানুষে কয় দাম কমাইয়া কয়, যদি নেওরা থাকে নিতে পারবো, কোনো সমস্যা
না, না, এখন তো আপনি অনেক মানুষের সামনে বলছেন দাম।
যদি নেওরা থাকে,
নেওরা থাকে, এখনই নিয়ে যেতে পারবে। 65,000 টাকা বিক্রি করবেন, এটাও 65,000। তো আজকে হচ্ছে 1 আগস্ট শুক্রবার 2025। এই বাজারে যদি কেউ দালাল ধরিয়ে দিতে পারেন, 5,000 টাকা পুরস্কার দেওয়া হবে। এটা আজকে ঘোষণা দিলেন মিজানুর রহমান ভাই, রসুলগঞ্জ গরু বাজারের ইজারাদার। 5,000 টাকা পুরস্কার দেওয়া হবে যদি কেউ দালাল ধরিয়ে দিতে পারেন রসুলগঞ্জ গরুর বাজারে। এই ঘোষণা দিলেন মিজানুর রহমান ভাই রসুলগঞ্জ গরু বাজারে। ভাই, কিনছেন নাকি? কত টাকা ভাইয়া? ইয়াল্লা, ইয়াল্লা, ইয়াল্লা।
টান দে ওটা, ধরো, রসিদ ধরলা না, তে শরবত তো।
হ্যাঁ, কত টাকা বিক্রি হলো জিগাবো। সুন্দর গরুটি কত টাকা নিছেন? 57,000। অসাধারণ সুন্দর গরুটি 57,000 টাকায় নিলেন এইমাত্র রসুলগঞ্জ বাজার থেকে 57,000 টাকা। আজকে 1 আগস্ট, শুক্রবার 2025, 57,000 টাকায় নিলেন।